শনিবার এসআইআর হিয়ারিং পর্বের শেষ দিনে হিয়ারিং করতে আসা মানুষজনের ভিড় উপচে পড়ল মালদা জেলা স্কুলে হিয়ারিং কেন্দ্রে। এদিন সকাল থেকে বিভিন্ন এলাকার ভোটাররা তাদের প্রয়োজনীয় নথিপত্র নিয়ে দীর্ঘ লাইনে দাঁড়ান। অনেকে বাচ্চা কোলে করেও হিয়ারিংয়ে অংশগ্রহণ করতে আসেন। জানিয়ে হিয়ারিং হয়রানির অভিযোগ তুলে বিজেপি এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে তোপ দাগেন মালদা জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু। তিনি অভিযোগ করে বলেন, বিজেপির নির্দেশে নির্বাচন কমিশন বাংলার সাধারণ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চক্রান্ত করছে।
দেখছেন, দু বছরে যে এসআইআর সম্পূর্ণ হওয়ার কথা সেটাকে এই শর্ট টার্মের মধ্যে যদি করতে চাই তাহলে কি অবস্থা। প্রথম দিন থেকে শুরু করে আজকের দিন অবধি, আজকে সাত তারিখ, আজকে last date according to the direction of নির্বাচন কমিশন, ইলেকশন কমিশন। আজকে আপনি দেখুন হাজার হাজার মানুষ লাইনে, এক একটা বুথের লাইনে ছশো সাতশো আটশো করে লোক দাঁড়িয়ে আছে। মায়েরা বাচ্চা কোলে করে দাঁড়িয়ে আছে, বৃদ্ধ অশীতিপর মানুষরা তারা স্ট্রেচার নিয়ে, যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ তারা নিজেদের স্ট্রেচার নিয়ে এসছেন। এই যে মানুষের ওপরে অত্যাচার, কেন্দ্রীয় নির্বাচন কমিশন সাম্প্রদায়িক দল বিজেপির নির্দেশে বাংলার মানুষদের ভোট ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার জন্য এই যে চক্রান্ত করছে, তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস প্রথম দিন থেকে আজকের দিন অবধি মানুষের পাশে ছিল, মানুষের সাথে ছিল, আগামী দিনেও থাকবে।